আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, কারণ কোরআন এবং সহিহ হাদিস থেকে আমি তথ্য তুলে ধরছি এই ব্যাপারে। আর সেটা হচ্ছে, আচ্ছা, স্বপ্নে কি আল্লাহকে দেখা সম্ভব? সাধারণ মানুষ কি আল্লাহকে স্বপ্নে দেখতে পারবে? এই ব্যাপারে কোরআন কি বলছে, হাদিস কি বলছে, চলুন এ নিয়ে আমরা একটু গবেষণা করি। তো বন্ধুরা, আমরা কিন্তু অনেক কিতাব আছে, ফালতু কিতাব বলবো এগুলোকে, সেই কিতাবের মধ্যে অসংখ্য এ ধরনের ঘটনা লেখা আছে, যেরকম তাজকিরাতুল আউলিয়া, তারপরে আপনার তবলিগি জামাতের একটা কিতাব আছে আপনার ফাজাইলে হজ। তো ওই সমস্ত কিতাবের মধ্যে এমন আজগুবি আজগুবি ঘটনা লেখা আছে যে স্বপ্নে কি তারা একেবারে প্রকাশ্যে আল্লাহকে দেখেছেন, এমন দাবি করা হচ্ছে। কিন্তু যাদের সম্পর্কে দাবি করা হচ্ছে অমুক ব্যক্তি আল্লাহকে দেখেছেন স্বপ্নে, তা তারা কিন্তু এগুলো সত্য না মিথ্যে তারা দাবি করছেন কি জানি না, কিন্তু কিতাবের লেখক এ সমস্ত দাবিগুলো করছেন, তিনি লিখেছেন কিতাবের মধ্যে এ সমস্ত ঘটনা। কিন্তু একটা কথা মনে রাখবেন, আল্লাহ তাআলাকে কোনো সাধারণ মানুষ মৃত্যুর আগে কখনো দেখতে পারবে না। এটা হচ্ছে হাদিসের কথা বলছি, ঠিক আছে? যে আল্লাহকে মৃত্যুর আগে এই আমাদের যে বাহ্যিক চোখ আছে, এই চোখ দিয়ে কখনোই আল্লাহকে দেখা সম্ভব নয়। এই নিয়ে আমি কিছু দলিল হাদিস থেকে পেশ করব, কোরআন থেকে পেশ করব। কোরআন থেকে পেশ করব সূরা আপনার আরাফ, আয়াত নম্বর হচ্ছে আপনার 143 নম্বর আয়াত। সেখানে আল্লাহ তাআলা কি বলছেন দেখুন, আল্লাহ বলছেন ওয়ালাম্মা জাআ মুসা লিমিকাতিনা, এবং যখন মুসা আসলো লিমিকাতিনা, আমার সঙ্গে মোলাকাত করার জন্য। মোলাকাত বলতে কি, আল্লাহকে মোলাকাত মানে সেখানে একটা তুর পাহাড় আছে, তুর পাহাড়ে সেখানে এলে আল্লাহর সঙ্গে কথা হয়, কথাটাকে আল্লাহ মোলাকাত বলে আখ্যায়িত করেছেন। ওয়াকাল্লামাহু রাব্বুহু, এবং সে এসে কী করলো, সে তার প্রতিপালকের সঙ্গে কথা বলতে লাগলো। মুসা আলাইহিস সালাম এলেন একটা নির্দিষ্ট একটা জায়গাতে এসেছেন, সেখানে এসে আল্লাহর সঙ্গে কথা বলতে লাগলেন। এবার যখন মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলছেন, আল্লাহ তার কথার উত্তর দিচ্ছেন, উভয়ের মধ্যে কথাবার্তা চলছে। এই সময় মুসা আলাইহিস সালাম বলছেন, মনে মনে বললেন, এইবার কেননা আমি আল্লাহকে বলে ফেলি, হে আল্লাহ, আপনি যখন আমার সঙ্গে কথা বলছেন তাহলে একবার দেখা দেন আমাকে। এটা মুসা আলাইহিস সালাম কি বললেন, কলা রাব্বি আরিনি, হে আমার রব আপনি আমাকে দেখা দেন, আনজুর ইলাইকা, আমি আপনাকে দেখতে চাই। হ্যাঁ, তখন আল্লাহ তাআলা কি বললেন, কলা লান তারানি, তুমি কখনো আমাকে দেখতে পারবে না, তুমি কখনোই আমাকে দেখতে পারবে না। এবার কি বলছেন, ওয়ালাকিন ইনজুর ইলাল জাবালি, ঠিক আছে তুমি যে আমাকে দেখতে চাও একটা কাজ করো, তুমি ওই যে দূরের পাহাড়টা আছে না, ওই পাহাড়টাকে লক্ষ্য করো। ফানিস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারনি, তুমি যদি দেখতে পাও ওই পাহাড়টা তার নিজের জায়গায় মানে ঠিকঠাকভাবে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকে, ফাসাউফা তারানি, তাহলে তুমি আমাকে দেখতে পারবে। অর্থাৎ আল্লাহ বলতে চাচ্ছেন যে আমি কি করব, ওই পাহাড়ের মধ্যে আমার তাজাল্লি নিক্ষেপ করব। তাজাল্লি নিক্ষেপ করার পর ওই পাহাড়টা যদি তার স্বাভাবিক অবস্থায় থাকে তাহলে তুমি আমাকে দেখতে পারবে। আর যদি দেখতে পাও তার পাহাড়টা কি হয়ে যায়, তা অস্বাভাবিক হয়ে যায়, তাহলে তুমি আমাকে দেখতে পারবে না। তখন আল্লাহ কী করলেন, আল্লাহ বলছেন ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল, এটা যখন আল্লাহ তাআলা তার লিল জাবাল পাহাড়ের জন্য তার তাজাল্লি নিক্ষেপ করলেন, তাজাল্লি মানে আল্লাহর একটা নূর নিক্ষেপ করলেন, জালাহু দাক্কা, কি হয়ে গেল, পাহাড়টা একদম টুকরো টুকরি হয়ে গেল, একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, মানে একদম আল্লাহর নূরে পাহাড়টা পুরো ছারখার হয়ে গেল। ওয়া খাররা মুসা সাইকান, আর মুসা কি করলো, খাররা মানে সে পড়ে গেল, সয়কান বেহুশ হয়ে, সয়কান মানে বেহুশ হয়ে। মুসা আলাইহিস সালাম এই দৃশ্য দেখে তিনি কি করলেন, বেহুশ হয়ে পড়ে গেলেন। মানে কি, সে যখন দেখলো যে আল্লাহর একটা নূর চলে এলো বিশাল, সে নূরটা কি করলো, পাহাড়টাকে একদম জ্বালিয়ে দিয়েছে একেবারে। এই দৃশ্যটা দেখে মুসা আলাইহিস সালাম কি করলেন, মুসা আলাইহিস সালাম একদম পড়ে গেলেন, একেবারে বেহুশ হয়ে পড়ে গেলেন। এবার আল্লাহ বলছেন ফালাম্মা আফাকা, মুসা আলাইহিস সালাম যখন ঠিকঠাক হলেন, তার যখন হুঁশ ফিরে এলো, কলা সুবহানাকা, বললেন হে আল্লাহ আপনি পবিত্র, তুবতু ইলাইকা, বলছে আমি আপনার কাছে তওবা করতেছি, তওবা করতেছি, আমি কখনো এই কথাটা আমি বলে ফেললাম, আমাকে দেখা দেন, আমি এই কথা আমার অন্যায় হয়ে গেছে, আমি কখনো বলবো না, এটা আমার তুবতু ইলাইকা, আমি আপনার কাছে তওবা করছি। ওয়ান আউয়ালুল মুমিনিন, আর আমি সর্বপ্রথম মুমিন ব্যক্তি। অর্থাৎ আপনার এই যে দৃশ্য আমি দেখলাম, আমি তো মরেই গেছিলাম প্রায়, বেহুশ হয়ে যাওয়া মানে মরে যাওয়া, এত আমি তো মরে গেছিলাম, এত আমি আবার যখন আমি আমার হুঁশ এলো, আমার জানটা ফিরে এলো, আর এত আমি সবচেয়ে প্রথম মুমিন ব্যক্তি, আপনার উপরে ঈমান নিয়ে এসেছি, এত আপনি আমাকে ক্ষমা করে দেন। এ হলো আপনার সূরা আরাফের ঘটনা। এইবার এখান থেকে কি বুঝতে পারছেন, আল্লাহকে কখনোই দেখতে পাওয়া যাবে না। যদি দেখতে পাওয়া যেত তাহলে মুসা আলাইহিস সালাম দেখতে পেতেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে এত ভালোবাসতেন, তিনি সঙ্গে কথা বলছেন, কথাবার্তা বলছেন, অথচ মুসা আলাইহিস সালামকে দেখা দেননি। কিসের জন্য? কিসের জন্য? অর্থাৎ এই দুনিয়ার যে চোখ আছে আমাদের, এই দুনিয়ার চোখ দিয়ে আল্লাহকে কখনো দেখা যাবে না, না স্বপ্নে না বাস্তবে, কখনো দেখা যাবে না। কিন্তু অনেক যে আপনার অনেক তাদের অলিয়া উলিয়া বলা হয়, আপনার সুফিরা অনেক আল্লাহকে দেখার দাবি করে, সমস্ত মিথ্যে কথা, সব মিথ্যে কথা। সুফিরা মনে রাখবে ইসলামকে ধ্বংস বরবাদ করে দিয়ে গেছে ওরা। ওরা এমন এমন ঘটনা কিচ্ছা কাহিনী লিখেছে তাদের কিতাবের মধ্যে, ওই সমস্ত কিচ্ছা কাহিনী ওইটা আলাদা একটা ইসলাম, ওইটা মানে আমাদের এই সত্যি ইসলামকে, কোরআন হাদিসের ইসলামকে ধ্বংস বরবাদ করার জন্য তারা ওই ইসলামকে রচনা করে গিয়েছে। আর তারা এবার ইসলামের বারোটা বাজিয়ে দিয়ে গেছে। যেরকমভাবে আমি একটা ঘটনা আপনাকে বলছি, ফাজালে হজের মধ্যে জাকারিয়া সাহেব তিনি একটা ঘটনা লিখছে। কি লিখছে?
এক ব্যক্তি, খিজির আলাইহিস সালামের সঙ্গে এক ব্যক্তির সাক্ষাৎ হয়। যখন সাক্ষাৎ হয় তিনি বলছেন, আচ্ছা আপনি তো অনেক জায়গায় ঘুরে বেড়ান আর আল্লাহর অলিদের সঙ্গে আপনি সাক্ষাৎ করেন, তো আপনি কি আপনার থেকেও বড় আল্লাহর এমন কোনো মানে অলিকে দেখতে পেয়েছেন যে আপনার থেকেও তার মর্তবা বেশি? বলছে হ্যাঁ দেখতে পেয়েছি। বলছে কে সে ব্যক্তি? বলছে মদিনার এক মসজিদের মধ্যে সে আব্দুর রাজ্জাক সেখানে কী করছিল, আপনার হাদিস সেখানে পড়াচ্ছিল। আব্দুর রাজ্জাক বুঝতে পারছেন তো কোন আব্দুর রাজ্জাকের কথা বলছে? বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ, তিনার কথা বলছেন। তো আমি দেখছি সেখানে সবাই তিনার কাছে হাদিস শুনছে, কাছে বসে বসে তিনি হাদিস পড়াচ্ছেন, আর এক ব্যক্তি অনেক দূরে বসে আছে, মাথা নিচু করে বসে আছে। তখন আমি কি করলাম, তার কাছে গেলাম, তার কাছে গিয়ে বলছি আচ্ছা কি ব্যাপার, সবাই হাদিস শুনছে আব্দুর রাজ্জাকের কাছ থেকে, আর তুমি দূরে বসে আছো কিসের জন্য মাথা নিচু করে? তো সে কি বলছে জানেন? সে বলছে যে সবাই তো আব্দুর রাজ্জাকের কাছে শুনছে হাদিস, আর আমি স্বয়ং রাজ্জাকের কাছে শুনছি, অর্থাৎ আল্লাহর কাছে শুনছি। নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক। বন্ধুরা, এভাবে হ্যাঁ জাকারিয়া ইসলামকে ধ্বংস বরবাদ করে গিয়েছে ভাই। আরে ইসলাম তো মোকাম্মল হয়ে গেছে রসুল ইসলামের যুগেই, হ্যাঁ সেটা কি কোরআন হাদিসের মাধ্যমে। তো সে আল্লাহ তাআলা আবার তাকে কি হাদিস শোনাচ্ছে, এই ব্যক্তিকে কি হাদিস শোনাচ্ছে, এই সমস্ত ফালতু কথাগুলো লিখে তিনি কি প্রমাণ করতে চাচ্ছেন? ইসলামকে এভাবে ধ্বংস বরবাদ করে দিয়ে গেছেন এই আপনার জাকারিয়া, ঠিক আছে। শুধু তাই নয়, তো তারপরে খিজির আলাইহিস সালাম বলছেন আচ্ছা তোমার কথা যদি সত্যি হয় তো বলো তো দেখি তুমি কে, আমি কে? তখন সে কি করলো, বলছে আমার ধারণা যদি ভুল না হয় তাহলে তুমি খিজির, তুমি খিজির। আল্লাহু আকবার, এমন মিথ্যা ঘটনা লেগে গেছে, তাহলে তিনি গায়েব জানতেন? হ্যাঁ, এভাবে এই সমস্ত আল্লাহ অথচ কোরআনের মধ্যে বলছেন, সূরা নামলের মধ্যে আল্লাহ বলছেন কুল লা ইয়ালামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লাল্লাহ। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলে দাও আকাশ এবং পৃথিবীর মধ্যে এক আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। তো এভাবে দেখুন একটা ব্যক্তিকে এভাবেই আপনার জাকারিয়া কীভাবে আল্লাহ বানিয়ে দিচ্ছেন। আল্লাহ গায়েব জানে, এই ব্যক্তি গায়েব জানে, আর সে নাকি খিজির থেকেও বড়। খিজির তখন দাবি করছে হ্যাঁ আমি দাবি হ্যাঁ আমার বিশ্বাস হলো আপনি আমার থেকেও আপনার মর্যাদা বেশি। এই ধরনের ফালতু ঘটনা দিয়ে, হ্যাঁ তা এবার দেখতে পাচ্ছেন তো এরকম অবস্থা হয়, এরকম অবস্থা। তো বন্ধু যাই হোক, আমি এবার চলুন আরেকটা দলিল আপনাদেরকে দিচ্ছি আমি, যে আল্লাহ তাবারাক তাআলাকে দুনিয়াতে কখনো দেখা যাবে না, আল্লাহ স্বয়ং কোরআনের মধ্যে সেটা বলে দিচ্ছেন। সেটা হচ্ছে সূরা আনআম আয়াত নম্বর 102। আল্লাহ বলছেন লা আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার, লা তুদরিকুল আবসার, তাকে কোনো চোখ দেখতে পাবে না। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন সূরা আনাম আয়াত নম্বর 102 এর মধ্যে, লা তুদরিকুল আবসার, তাকে কোনো চোখ দেখতে পাবে না, ওয়া হুয়া ইউদরিকুল আবসার, বরং আল্লাহ সমস্ত চোখকে দেখতে পাবেন। তিনি যে চোখকে ইচ্ছা তাকে দেখতে পারবেন, দেখতে পান আল্লাহ তাআলা, কিন্তু আল্লাহকে কোনো চোখ দেখতে পারবে না, আল্লাহ দাবি করছেন। তা এখন এবার এটা বাস্তবও দেখতে পারবে না, আল্লাহ যখন বসে দেখতে পারবে না তো বাস্তবও দেখতে পারবে না, স্বপ্ন দেখতে পারবে না, আল্লাহকে কোনো অবস্থায় দেখতে পারবে না, কেউ দেখতে পারবে না। তো বন্ধুরা, এবার যে সমস্ত সুফিগুলো যারা এই সমস্ত আছে, হ্যাঁ, তাসাউফের তাসাপন্থীগুলো, তারা যারা দাবি করে যে অমুক আল্লাহর ওলি, আল্লাহকে 70 বার দেখেছে, অমুকে 100 বার দেখেছে, অমুক 200 বার দেখেছে, তাহলে আপনি বলুন তারা মিথ্যা কথা বলছে না সত্য কথা বলছে? কোরআনকে সামনে রাখুন। কোরআনে আল্লাহ দাবি করছেন লান তারনি, কখনো তুমি আমাকে দেখতে পারবে না। লা তুদরিকুল আবসার, আল্লাহ বলছে কোনো চোখ আল্লাহকে দেখতে পারবে না। তাহলে এখন আল্লাহ মিথ্যাবাদী না তারা মিথ্যাবাদী? কে মিথ্যাবাদী? তবে দুনিয়ার মধ্যে একজন আছে মাত্র, একজন, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনি একমাত্র স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলাকে দেখেছেন। সহি হাদিস থেকে প্রমাণিত, সহি হাদিস থেকে প্রমাণিত। ঠিক আছে বন্ধুরা, সে হাদিসের মধ্যে এসেছে যে একবার কি করছে আপনার রাসূলুল্লাহ সাল্লাম ফজরের নামাজ এত দেরি হয়ে গেছিল, এত দেরি হয়ে গেছিল যে মনে হচ্ছে সূর্য উঠে যাবে, আর সবাই অপেক্ষা করে বসে আছে মসজিদের মধ্যে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাড়াতাড়ি চলে এলেন। এসে তিনি কি করলেন, যখন এলেন তখন তকবীর দিতে শুরু করলো, নামাজ হয়ে গেল। নামাজ হওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তোমরা সবাই বসো, কেউ উঠবে না। যখন সবাই বসলো তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আজ আমি আমার রবকে তা খুব সুন্দর আকৃতিতে দেখতে পেয়েছি, স্বপ্নে আমি দেখেছি, স্বপ্নে আমি দেখেছি। তো আল্লাহ তাআলা কি করলেন, তিনি আমার এই যে আমার ইয়ে আছে পিছনের এই যে ঘাড় আছে, ঘাড়ের মধ্যে তিনার হাতটা রাখলেন। যখন রেখেছেন তিনার হাতে শীতলতা আমার অন্তর পর্যন্ত অনুভব হয়েছে। তখন আল্লাহ আমাকে বললেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি আমাকে বলো ফেরেশতারা কি নিয়ে ঝগড়া করে, কি নিয়ে ঝগড়া করে? প্রথমে হাত কিন্তু রাখেন নাই, প্রথমে হাত রাখেন নাই। আল্লাহ প্রথমে এই কথা বললেন হে মুহাম্মদ সাল্লাম তুমি বলো ফেরেশতারা কোন আমল নিয়ে ঝগড়া করে, মানে প্রতিযোগিতা করে। তখন তিনি বলছেন আমি জানি না। আল্লাহ নবী সাল্লাম কি বলছেন? বলছেন আমি জানি না। তখন আল্লাহ তাআলা কি করলেন, তিনার হাতটা মুহাম্মদ সাল্লামের এই গর্দানের মধ্যে রেখে দিলেন, ঠিক আছে, পিঠে এই যে গর্দান আছে মানে গাড়ের কাছে রেখে দিলেন। যখন রেখে দিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ তাআলার এই হাতের শীতলতা আমার অন্তর পর্যন্ত অনুভব হয়েছে। তখন শুধু তাই নয়, আমার চোখের সামনে সমস্ত দৃশ্য সব খুলে গিয়েছে। তখন আমি সব দেখতে পারলাম, সব জানতে লাগলাম, সব নিজে নিজে জানতে লেগেছি। তখন আল্লাহ নবী সাল্লাম বলছেন হে আল্লাহ, তখন আল্লাহ তাআলা প্রশ্ন করলেন এবার বলো যে ফেরেশতারা কোন জিনিস নিয়ে প্রতিযোগিতা করে। তখন তিনি বললেন, হে আল্লাহ তাবারক তাআলা, ফেরেশতারা প্রতিযোগিতা করে যে ব্যক্তি হেঁটে নামাজ পড়তে মসজিদে আসে, জামাতের সাথে নামাজ পড়তে আসে মসজিদে, তাদের ব্যাপারে, এবং যারা নামাজ পড়ে মসজিদে বসে থাকে তাদের জন্য, তাদের ব্যাপারে ফেরেশতারা প্রতিযোগিতা করে। হ্যাঁ, তো এভাবে কি করলেন, তারপরে বললেন, আচ্ছা এবার বলো দেখি যে এভাবে যাই হোক, আমি অনেক বড় ঘটনা আছে হাদিসটা, আমি ওদিকে যাচ্ছি না বন্ধুরা। তো এখান থেকে এটি প্রমাণিত হচ্ছে যে একমাত্র স্বপ্নে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখেছেন, তাছাড়া কোনো সাহাবি কেউ দাবি করতে পারেনি, কোনো সাহাবি তাবে তাবাইন বা চার ইমাম কেউ দাবি করেনি, তারা কোন কিতাবে নিজে নিজে লিখে যাননি যে আমি আল্লাহকে দেখেছি। তো বন্ধুরা, আল্লাহকে কেউ দেখতে পারবে না, একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া দুনিয়াতে কেউ দেখতে পারবে না, না প্রকাশ্যে না স্বপ্নে, কোনোভাবে সম্ভব নয়। হ্যাঁ, তো আল্লাহকে একমাত্র দেখা যাবে আখেরাতে। সে কে দেখতে পারবে? যারা জান্নাতি হবে তারা দেখতে পারবে, জান্নাতে যাওয়ার পর অথবা কিয়ামতের মাঠে আল্লাহকে দেখতে পাবে। কারণ হাদিসের মধ্যে বুখারী শরীফের অসংখ্য হাদিস এরকম আছে, অসংখ্য হাদিস আছে বুখারী শরীফের, যেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এক সাহাবী প্রশ্ন করছেন, হে আল্লাহ তাআলা, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি কিয়ামতের দিন আল্লাহকে নিজের চোখে দেখতে পাবো? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আচ্ছা বলো তো দেখি, আকাশে যদি মেঘ না থাকে সূর্য দেখতে তোমাদের অসুবিধা হয়? বলছে না। বলছে ঠিক তোমরা তেমনইভাবে স্পষ্টভাবে আল্লাহকে কিয়ামতের দিন দেখতে পাবে, নিজের চোখে দেখতে পাবে। বুখারী শরীফের হাদিস। তো এই ব্যাপার। তো আমরা একমাত্র আখেরাতে আল্লাহকে দেখতে পারবো, কিন্তু দুনিয়াতে আল্লাহকে কখনো দেখা সম্ভব নয়। তার কারণ কি জানেন তো? আরও একটা কারণ বলি। আল্লাহ তাআলা সূরা জুমারের মধ্যে বলছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলার ডান হাতের মধ্যে থাকবে সমস্ত আকাশ, সামাওয়াত মানে সাত আকাশ সে থাকবে, আল্লাহর হাতের মুঠির মধ্যে থাকবে সাত আকাশ। তো মুফাসসিররা বলছেন সাত আকাশ আল্লাহর হাতের তালুতে এভাবে পড়ে থাকবে যেমন সাতটা সরিষার দানা। সাতটা সরিষার দানা যদি আপনার হাতের তালুতে পড়ে থাকে, আপনার কিছু মনে হবে? কিছু মনে হবে না। তো সাতটা আকাশ যে আল্লাহ তাআলা হাতের তালুতে পড়ে থাকবে, এত বিশাল আকাশ, তো তিনি হাতের তালুতে পড়ে থাকবে। তো এবার আপনি বলুন, আল্লাহর বাকি অংশ কত বড় হবে, কত বড় হবে? এত এত বড় আল্লাহকে আপনি কিভাবে দেখতে পারবেন? দেখা সম্ভব? কখন সম্ভব নয়। কিন্তু কিয়ামতের দিন আল্লাহ তাবারক তাআলা তিনাকে দেখতে পাওয়া যাবে। এই সম্পর্কে আমি আর কিছু বলতে চাই না, আল্লাহ সম্পর্কে আর কোনো আলোচনা করতে চাই না। শুধু আল্লাহ কোরআনের মধ্যে যেরকম কথা বলছেন, যেভাবে বলছেন, হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সম্পর্কে যতটুকু বলছেন এতটুকুই আমরা ঈমান নিয়ে আসি, এতটুকুই বিশ্বাস করব। তার বাইরে আমরা কিছু আল্লাহকে নিয়ে আলোচনা করতে চাই না, ঠিক আছে? তো এই ব্যাপার। তো বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। আল্লাহকে স্বপ্নে কখনো দেখা সম্ভব নয়, সম্ভব নয়। হাদিস থেকে প্রমাণিত, কোরআন থেকে প্রমাণিত। আমি আপনাদের সামনে এখন দলিল দিলাম। হ্যাঁ, আর বাকি যে সমস্ত ঘটনাগুলো আপনার এই সমস্ত ফালতু কিতাবের মধ্যে লেখা আছে, সমস্ত ইসলামকে ধ্বংস করার জন্য এই সমস্ত লেখা হয়েছে ভাই। আর তাদের কাছে কোনো দলিল নাই, কোনো দলিল নেই। এই যে আপনার তবলিগি নেসাবের যে কিতাবগুলো আছে, ফাজাইলে তবলিগ, ফাজাইলে হজ, এর মধ্যে ঘটনা বলে দিছে, উমুকে এই বলছেন, উমুকে তেই বলছেন, উমুকে এই বলছেন, কিন্তু কোথায় বলছেন, কোন কিতাবে বলছেন, তা কোনো আলোচনা নাই, কোনো দলিল নাই, কোনো প্রমাণ নাই। আর বিনা দলিল ছাড়া কোনো কথা ইসলামের মধ্যে চলবে না। আর ইসলামের দলিল একমাত্র কোরআন এবং সহিহ হাদিস। কোরআন আর সহিহ হাদিস একমাত্র দলিল, তাছাড়া বাকি সব বকবাস, সব বকবাস। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি পেতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি আপনাদের জন্য এমন নতুন নতুন ভিডিও প্রতিদিন কী করি, আপলোড করে থাকি। আর ইনশাআল্লাহ এই সমস্ত ভিডিও দেখলে আপনার অনেক জ্ঞানও বাড়বে, আর কারণ কোরআন এবং সহিহ হাদিস থেকে আমি সমস্ত কথা বলি, জ্ঞানও আপনার বাড়বে এবং আপনার হেদায়েতের রাস্তা আপনার সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর সকল প্রকার পথভ্রষ্টতা থেকে আপনি মুক্তি পাবেন, নাজাত পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এখন শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।